রিপোর্টে দেখা যাচ্ছে যে আপনার দুটা টিউবই ব্লক আছে, ঠিক আছে? তো কোনো একটা মহিলার আর টিউব ব্লক আছে, সাথে হচ্ছে যে বলতেছে, এবং টিউবগুলো খুব একটা ভালো অবস্থায় নাই, দুটা টিউবই ব্লক। তো আপনার কিন্তু আগে একটা বেবি আছে, তখন হয়তো টিউব ভালো ছিল। কোনো একটা মেয়ের মা হওয়ার জন্য কি দরকার? দরকার তিনটা জিনিস, একটা হলো গর্ভাশয়ের বিছানা, আর একটা হলো দুটো ভালো ডিম্বাশয়ের ডিম, আর হলো দুটা খোলা নালী। কোনো একটা মেয়ের যদি কোনো কারণে দুটা টিউব ব্লক থাকে তাহলে নর্মাল রিলেশনের মাধ্যমে বাচ্চা আসে না। তো আপনার যে আমি এক্সরে রিপোর্টটা দেখলাম, সেটা দেখা যাচ্ছে আপনার টিউব দুটো ব্লক আছে। তো টিউব দুটো ব্লক থাকলে কিন্তু আসলে আপনি ন্যাচারাল ট্রাই করতে কোনো লাভ হবে না, অথবা আপনার আইইউআই করে কোনো লাভ হবে না। তো সরাসরি আপনাকে ওই আইভিএফ বা টেস্ট বেবিতে যেতে হবে। এখন আপনার যদি মনে হয় যে না আপনার দুটো টিউব ব্লক আছে, আপনি আবার এটা চেক করে দেখতে চান, সেক্ষেত্রে আপনি ল্যাপারোস্কোপি করে দেখে নিতে পারেন। কিন্তু ল্যাপারোস্কোপি করলে যে টিউব দুটো খোলা পাওয়া যাবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নাই। তার মধ্যে আপনার তো একটা একটোপিকের হিস্ট্রি ছিল না, একটোপিকের কারণে ওই টিউবটা কেটে ফেলে দিচ্ছে ওই সাইডে, এক সাইডে। তো ওই সাইডে তো টিউব কেটে ফেলে দিচ্ছে, আপনার ডান দিকে না বাম দিকে ছিল? ওটা ডান দিকে ছিল। ডান দিকের টিউবটা তো এমনিই কেটে ফেলে দিয়ে দেওয়া হয়েছে, কারণ বাম দিকের টিউবটা আপনার ব্লক, মানে আপনার টিউব is not functioning. একটা মেয়ে যদি টিউব ফাংশনিং না হয় তাহলে কিন্তু আসলে ওই সময় নষ্ট না করে ওই সরাসরি আইভিএফে যেতে হবে।